আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমি আমার একটা ভিডিওতে আমি ক্যামেরা কিনেছিলাম, তো সেটার আনবক্সিং করেছিলাম, তো এবং কি আমার গ্রিন স্ক্রিন কিনেছিলাম, সেটারও আনবক্সিং করেছিলাম এবং কি ডেমো ভিডিও দিয়েছিলাম। মোটামুটি গ্রিন স্ক্রিনটা দিয়ে অনেক ভালো কাজ করা যায়, অনেক ভালোভাবে রিমুভ করা যায় ব্যাকগ্রাউন্ডটা। আমার কাছে খুবই ভালো লাগতেছে এই জিনিস, গ্রিন স্ক্রিনটা কিনে, কারণ হচ্ছে গ্রিন স্ক্রিন দিয়ে কাজ করতে যে মজা, অন্যভাবে মজা পাই না। তো বন্ধুরা চলুন আজকে বেশি কথা বলবো না, আজকে মূল কথায় আসি। আজকে আমরা দেখব খুবই চমৎকার, আমরা অনেকেই আছি যে প্লে স্টোরের অনেকগুলো অ্যাপ আছে, যে অ্যাপগুলোর মাধ্যমে আমরা মানে গান গাই, এবং কি আমরা অনেক অ্যাপের মাধ্যমে গান গাই, কিন্তু সে অ্যাপগুলো তেমন ভালোভাবে কাজ করে না, এবং কি আমরা গান গাইতে গেলে তেমন মানে ভালো লাগে না, অন্যরকম লাগে, গানটা ভালোভাবে রেকর্ডিংও হয় না। তো বন্ধুরা আজকে এমন একটি অ্যাপের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যে অ্যাপটার মাধ্যমে আপনি চাইলে আপনার মনের মতো গান গাইতে পারবেন। যেভাবে শিল্পীরা গায় ঠিক ওইভাবে আপনি গাইতে পারবেন। শুধুমাত্র একটা হেডফোন যদি থাকে, যে হেডফোনটার মাধ্যমে কথাও রেকর্ডিং হয়, সেই হেডফোনটা যদি থাকে তাহলে আপনারা গান রেকর্ডিং করতে পারবেন। তো আমি স্যাম্পল একটা গান রেকর্ডিং করেছিলাম আমার ভয়েস দিয়ে, তো আমি আপনাদেরকে সরাসরি লাইভে নিয়ে যাব, আমার স্ক্রিনে নিয়ে যাব। তো আমার স্ক্রিনে আপনাদেরকে দেখাবো, গানটা একটু ফলো করে দেখবেন। আসলে গানটা অডিও, বাট আমি আপনাদেরকে শোনাবো, আমি দাঁড়িয়ে থাকবো, আপনারা শুনবেন।
तू मेरी घाट का पानी, मैं रंग शरबतों का, तू मेरे घाट का पानी, मुझे खुद में खोल दे तो मेरे यार बात बन जानी। रंग शरबतों का, तू मीठे घाट का पानी, मैं रंग शरबतों का, तू मीठे घाट का पानी, मुझे खुद में खोल दे तो मेरे यार बात बन जानी। रंग शरबतों का, तू मीठे घाट का पानी, मैं रंग शरबतों का, तू मीठे घाट का पानी।
তো বন্ধুরা আশা করছি যে গানটা ভালো লেগেছে এবং কি আপনার যে ভিডিওর কাজটা কেমন হতে পারে আপনারা ধারণাও পেয়ে গেছেন। তো চলুন আপনাদেরকে সরাসরি স্ক্রিনে নিয়ে যাব, কিভাবে অ্যাপটা দিয়ে আমরা কাজ করব, ঠিক আছে? তো বন্ধুরা চলুন আমরা স্ক্রিনে চলে যাব এখন।
ফ্রেন্ডস, আপনাদেরকে প্রথমে একটি app download করতে হবে। অ্যাপটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন, আর তা না হলে আমার ডিসক্রিপশন বক্সটা চেক করে ওখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এখন সরাসরি অ্যাপে চলে যাব।
অ্যাপটাতে আপনাদেরকে বলবে সাইন আপ করতে নাম্বার অথবা ফেসবুকের মাধ্যমে। আর যদি না চান সাইন আপ করতে তাহলে বলবে যে আপনি স্কিপ করেও যেতে পারেন। তো এখান থেকে আপনাকে বলবে যে যে কোনো গান আপনাদের সিলেক্ট করে সেটাকে আপনারা সিং করতে পারেন। তো এখানে একটা মানে একটা মানে আছে, কাজ আছে, সেটা হচ্ছে আপনি যে গানই আপনি ইউজ করেন না কেন, সিং করেন না কেন, সেই গানকে আপনাকে আগে ডাউনলোড করে নিতে হবে। আপনি যখন সিঙ্গে ক্লিক করবেন সেটা অটোমেটিকলি ডাউনলোডিং স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আমার অলরেডি একটা ডাউনলোড করাই আছে, তো আমি আর্টিস্টে ক্লিক করব। তো আর্টিস্টে ক্লিক করার পরে আমি আতিফ আসলাম ক্লিক করব। তো এখান থেকে আমি একটি গানকে বাছাই করব। তো আমি এই যে এটাকে বাছাই করব। তো এটা আমি অলরেডি একবার করেছিলাম, তো আমাকে সরাসরি স্টার্ট দিয়ে দিয়েছে, কারণ হচ্ছে আমি আগে থেকে এটাকে ডাউনলোড করে রেখেছি। তো আপনারা এরকম করে অনেকটাই ডাউনলোড করে রাখতে পারেন। তো এখান থেকে আপনাকে বলবে স্টার্ট, আর এখানে কিছু মানে আপনাকে কিছু বলবে যে আপনাকে হেডফোন লাগাইতে বলবে, হেডফোন লাগিয়ে গান করার জন্য বলবে। তো এটা হচ্ছে বেটার। আপনি হেডফোন লাগিয়ে করলে কি হবে, আপনি জিনিসটা কন্ট্রোল রাখতে পারবেন, বুঝতে পারবেন কোন সুরের পরে কোন লাইন বলতে হবে। এরপরে হচ্ছে আমরা স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পরে কিছু সময় নিবে। ফ্রেন্ডস, একটু সময় আপনারা এটাকে রেকর্ডিং করবেন। তো যখন ডানে ক্লিক করব এখানে বলবে ইয়েস, তো আমি ইয়েস দিব। ইয়েস দেওয়ার পরে একটু লোডিং হবে। ফ্রেন্ডস, যখন আপনাদের রেকর্ড কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে এখানে বলবে যে আপনাকে শোনার জন্য, তো আপনি চাইলে এটাতে শুনতে পারবেন যে আপনি কেমন গেয়েছেন। তো যদি খারাপ হয় আবার রেকর্ডিং করতে পারেন। তো এটা যখন আপনার মনে হবে যে ভালো, তখনই আপনি এটাকে আরেকটা জিনিস বলে নিচ্ছি, এখানে আপনাকে বলবে যে আপনার যে ভয়েস, মানে ভয়েসের যে আওয়াজটা, এটা কি কম দিবেন না বেশি। আর যদি বলেন যে ক্র্যাকো ভলিউম, মানে আপনার যে ক্র্যাকো ভলিউমটা, যে মিউজিকটা, সেটা এটা যদি ঠিক থাকে। আর এই যে প্লে ভোকাল, এটা আপনার ঠিক রাখবেন। ভোকাল টাইমিংটা, হ্যাঁ টাইমিংটা ঠিক রাখবেন। এখানে আরেকটা হচ্ছে কি, এখানে কিছু সাউন্ড এফেক্টস আছে, তো এগুলো দেওয়ার দরকার নেই, এগুলো যদি আপনারা মনে চায় আপনারা দিতে পারেন। তো এখানে নন দেওয়া আছে, তো সমস্যা নেই, ননই ভালো। আর যদি আপনারা চান যে একটা একটা করে ইফেক্ট শুনতে চান যে এই আপনার গানের সাথে কেমন মানায় ইফেক্টগুলো, সেটাও দেখতে পারেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা সেভ অ্যান্ড আপলোডে ক্লিক করবেন।
তো এটা যখন আপলোড হবে আপনার দেখেন এটা আপনার মানে ফেসবুকে আপলোড হবে, ঠিক আছে। তো আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এটা জিনিসটা, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আমার একটা গান শোনাবো। তো আপনারা অবশ্যই শুনেছেন যে পিছনে আমি যে গানটা একটু আগে আমি মানে এই টিউটোরিয়ালটার আগে আমি একটা গান দিয়েছিলাম,
Thoughts beneath my skin, can you believe in
মানে আমি আমার ইতে স্ক্রিনে, তো আপনারা অবশ্যই দেখেছেন যতটুকু জানি। আচ্ছা যাই হোক, এরকম করে আপনারা অনেক মজার মজার গান তৈরি করতে পারবেন এটার মাধ্যমে। মোটামুটি একটি ভালো অ্যাপ, যদি আপনারা চান ব্যবহার করে দেখতে পারেন, ঠিক আছে। এরকম করে আপনারা ফেসবুকে এটা আপলোড করতে পারেন। তো এই যে পোস্ট টু ফেসবুক, তো আমার গানটা তেমন ভালো হয়নি, সেজন্য আমি এটাকে আপলোড করব না, আমি এটাকে ডিলিট করে দেব। তো এইভাবে আপনারা গানগুলো মানে গাইতে পারবেন এটার মাধ্যমে। আমি যতটুকু জানি এই অ্যাপটা অন্যান্য অ্যাপের চেয়ে মোটামুটি ভালো সাপোর্ট করে এবং কি মিউজিকটার আওয়াজটা ভালো হয়। তো অন্যান্যগুলোর মধ্যে আওয়াজটা মানে মিউজিকের পাশাপাশি আপনার যে অরিজিনাল যে ভয়েসটা ওটাও কিছুটা আওয়াজ আসে। তো এটার মধ্যে তেমনটা নেই, আপনি চাইলে একবার ব্যবহার করে দেখতে পারেন। তো বন্ধুরা, ছিল আজকের এই ভিডিও। আগামীতে আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব আমি পারভেজ। সে পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। আর আমাদের ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিও লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, আশা করব আপনারা বুঝতে পেরেছেন যে আপনার অ্যাপটির কাজ কি এবং অ্যাপটা কিভাবে কাজ করে থাকে। আপনারা মোটামুটি হলেও আপনারা বুঝতে পেরেছেন। তো এইরকমভাবে আপনারা গান রেকর্ডিং করতে পারবেন, খুবই চমৎকারভাবে গান রেকর্ডিং করতে পারবেন। তো আপনাদের যদি এই ধরনের কোনো প্রবলেম হয়ে থাকে, গান রেকর্ডিং করতে গেলে কোনো সমস্যা হয়, আমাকে কমেন্ট করে জানাবেন। আর আরেকটা জিনিস, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর আমার চ্যানেলটি অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, আশা করব ভিডিওটি ভালো লাগবে, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর শেয়ার তো করবেনই। তো আজকের মতো এখানেই শেষ করব, ভিডিওটি আর বড় করব না। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।